আমার Govinda অনুগ্রহ করবার জন্য তিনি এসেছেন। কেমন অনুগ্রহ? আমার Govinda ভক্তকে অনুগ্রহ করবার জন্য নিজে চোর সাজেন। হ্যাঁ, যশোদা মায়ের কাছে নালিশ আছে, প্রতিনিয়ত নালিশ আসে। কি নালিশ আসে? তোর ছেলে চোর, আমার ঘরে দধি চুরি করেছে, আমার ঘরে ক্ষীর চুরি করেছে। এক একজন এক একটা অবজেকশন, নালিশ যশোদার কাছে এনে খাড়া করে। বাবারা মায়েরা, আপনারা সবাই উপলব্ধি করবেন যে সন্তানের যদি দুষ্কর্মের কথা পিতা মাতার কর্ণে প্রবেশ করে, ওই পিতা মাতা আত্ম অনুশোচনায় দগ্ধীভূত হতে থাকে, আত্ম অনুশোচনায় দগ্ধীভূত হতে থাকে। আমার যশোদা জননী বাৎসল্য প্রেম চূড়ামণি নন্দ রাজরানী যশোদা দুই নয়ন জলে বক্ষ প্লাবিত করে কাঁদতে থাকেন, দুই কানে হাত দিয়ে কান বন্ধ করে ফেলেন। আমি আর সইতে পারি না গোপালের দুর্নাম কুকীর্তি, আমি আর সইতে পারি না, কানে শ্রবণ করতে পারি না। এইভাবে তিনি ক্রন্দন করতে থাকেন। শুধু ভক্তমন্ডলী, একের পর এক নালিশ, কিন্তু করুণা কোনটা? ভগবানের করুণা কোন আসলো, অনুগ্রহ কোনটা? অনুগ্রহ হচ্ছে এই, একদিন এক গোপিনী এসে বলছেন, আরে যশোদা, এই 2-3 দিন মনে হয় তুই কানাইকে বেঁধে রেখেছিস, ঘরের বাইরে যেতে দিস না। বলছে কেন এ কথা বলছিস কেন? তা কানাই তো আমাদের এই গৃহে আর 2-3 দিন চুরি করতে যায় না, তাই বুঝেছি নিশ্চিত তুই বেঁধে রেখেছিস না। বেঁধে রাখবো না কেন? তোরা তো বারবার আমার কানাইকে হ্যাঁ কলঙ্কিত করিস, তো বেঁধে রাখা তো আমার স্বাভাবিক। তখন দুই নয়ন জলে বক্ষ প্লাবিত করছেন ওই গোপিনী। বলছে তোর চোখে জল কেন সখী?
আমার গোপালের কুকীর্তি ঘোষণা করেছিস, তাই কি তোর চোখে জল? তো বলছে, না রে সখী, সেজন্য নয়, ওই কানাই এই কয়েকদিন যায় না বলেই কান্না করছি। কেন যায় না তাই কাঁদছি। তোরা নালিশ দিলি তার বিরুদ্ধে, আর এখন যায় না বলে কান্না করছিস, ক্রন্দন করছিস কেন? ক্রন্দন করছি এজন্যে, যে কয়েকদিন গোপাল যে আমাদের গৃহের ক্ষীর সর নবনী গ্রহণ করেছে, দধি ভাণ্ড থেকে দধি গ্রহণ করেছে, বানর ভক্ত দিয়ে খাওয়িয়ে ওই দধিগুলো নষ্ট করেছে, সেই কয়দিন আমাদের গোপ বাজারে ওই অবশিষ্ট ক্ষীর সর নবনী যা থাকতো সেইটা বিক্রি করে শতগুণ লাভ পেয়েছে, শতগুণ লাভ পেয়েছে। কিন্তু এই যে দুই দিন যায় না, এই দুই দিন লাভ হয় না, লোকসান হয়ে গিয়েছে। তাই বুঝেছি যশোদা, তোর কানাই ওই যে চুরি করে, ওটা চুরি নয়, ওটা হচ্ছে ভক্তকে সে অনুগ্রহ করে, অনুগ্রহ করে। এভাবে কেঁদে কেঁদে যখন ওই গোপিনী যশোমতীর কাছে প্রকাশ করছে, তখন সবচেয়ে তৃপ্ত হৃদয় আমার যশোদা মায়ের। কারণ সন্তানের যখন যশোগাথা শ্রবণ করে, পিতা মাতার হৃদয়ে আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। কি এতদিন শুধু কলঙ্ক শুনেছি, আজ তোর মুখে আমার গোপালের যশোগাথা শ্রবণ করলাম রে। অমনি জড়াই ধরেছে সখীকে, এক সখী আরেক সখীকে জড়াই ধরছে। তুই আমার প্রাণের প্রাণ রে, তুই আমার প্রাণের প্রাণ। এমন কথা আর তো কেউ শোনায়নি, তুই শোনালি। শুধু ভক্তমণ্ডলী, পিতা মাতা যখন সন্তান সন্ততির যশোগাথা শ্রবণ করে, ওই পিতা মাতা হৃদয় আনন্দে গর্বে উদ্বেলিত হয়ে ওঠে।